হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লেখছে জেরুজালেম কর্তৃপক্ষের কাছে, ও জেরুজালেমের ইহুদিরা, আমি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর বলছি, বাইতুল মুকাদ্দাসের চাবি কাগজপত্র মদিনায় পৌঁছায় দাও, এটা মুসলমানদের। জোরে কোন আল্লাহু আকবার। চিঠিটা লেখছে শুধু, ইহুদিরা পাল্টা চিঠি লেখছে, কয় স্যার বস আসেন, স্যার একটু আপনি বাইতুল মুকাদ্দাস বেড়ায় যান, জেরুজালেম ভিজিট করে যান। মক্কার মানুষ নবীর হাতে যেরকম বিনা রক্তপাতে মক্কা উঠায় দিছে, আপনার কাছে বিনা রক্তপাতে বাইতুল মুকাদ্দাসটা তুলে দিতে চাই। আপনার সাথে আমরা যুদ্ধ করব না, তবে আপনার আদর্শ একটু দেখতে চাই। আপনি কি ফেসিবাদ করে দেশ চালান, অস্ত্রের জোরে দেশ চালান, পুলিশ দিয়ে দেশ চালান, নাকি আদর্শ দিয়ে দেশ চালান? আদর্শটা কি, এটা দেখার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষামান। বাইতুল মুকাদ্দাসের চাবিও হাতে, কাগজও হাতে, আসতে দেরি হবে, বুঝে দিতে দেরি হবে না। হযরত ওমর গোলাম রেখা, গোলাম চলো উট রেডি করো। গোলাম উট রেডি করছে, গদি লাগাইছে, লাগাম লাগাইছে। হযরত ওমর লাফ দিয়া উঠছে, উটের উপরে উঠছে। গোলাম রেখো তুই টান। গোলাম টানতাছে। হযরত ওমর বইসে রইছে। 3 মাইল গেছে। কয় মাইল? 3 মাইল যাওয়ার পরে এক মঞ্জিল হইছে। কয় মঞ্জিল? 3 মাইলে এক মঞ্জিল হয়। এক মঞ্জিল যাওয়ার পর ওমর কয়, গোলাম দাঁড়া, প্রস্রাব করবেন? কয় না। নাস্তা পানি খাইবেন? না। নমাজের টাইম হইছে? কয় না। তে দাঁড়াইতাম কর, বেটা এত জব দিতে তুই দাঁড়াইতে কইছি দাঁড়া। দাঁড়াইছে, আট ব্রেক করে ওমর লাভ দিয়ে নামছে, নামে কয় তুই উঠে বস। আল্লাহু আকবার, তুমি উঠে বসো, এবার অর্ধেক জাহানের বাদশা লাগাম টানবে। কাকে বলে ফেসি? হে হে মুসলমান, কাকে বলে সাম্য? আঙ্গুল দিয়ে গুতাইয়া দেখায় দিছে ওমর। কথা কোন ঠিক কিনা? दुनियाए सदाकत में तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनियाए अदालत में तेरे नाम रहेगा, फारूक तेरे नाम से इस्लाम रहेगा, दुनियाए सखावत में तेरे नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, दुनियाए शुजाअत में तेरे नाम रहेगा, हैदर तेरे नाम से इस्लाम रहेगा। জোরে কোন মারহাবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় তুই উইটা ব, আমি ওমর অর্ধেক জাহানের বাদশা এবার লাগাম ধরে টানবো। আল্লাহু আকবার। হযরত ওমর লাগাম ধরে টানতাছে আর তসবি তাহলিল পড়তাছে। আর ওমর কো তুইও তসবি পড় আমিও পড়ি, চল। হেঁটে দোয়া ইউনুস পড়তাছে। কোনটা? গোলাম কলা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওমর কো তোর উপরে কোন মুসিবত আইছে? তুই দোয়া ইউনুস পড়স কা? তুই ইউনুস সরকার আইছে? তুই দোয়া ইউনুস পড়স কা? তুই কি আওয়ামী লীগ করস? কয় না। তুই দোয়া ইউনুস পড়স কি লিগা? কয় দোয়া ইউনুস পড়ি রহমতুল্লিল আলামিনের সাহাবী শুনেন, আল্লাহ নবী যে আপনারে জান্নাতে টিকিট দিয়েছে আমি নিজের কানে শুনছি। আল্লাহু আকবার। আপনি অর্ধেক জাহানের বাদশাটা নিজের চোখে দেখছি। বলেন আল্লাহু আকবার। আপনার মতো খলিফাতুল মুসলিমিন লাগাম ধরে টানবে, আমি গোলামের পথ গোলাম বয়ে রইছি, ঠাডা ভরবো আমার মতো রবো, ঠাডা ভরবো আমার মাথায়। আল্লাহু আকবার। আসমান ভাঙ্গা ভরবো নইলে ঠাডা ভরবো। এই জন্য দোয়া ইউনুস পড়তেছে আল্লাহ যেন ঠাডা না ফালায়। ওমর ডাক দেখো, গোলাম শোন গোলাম, তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাব, তোমার কবরে আমি যাব না। ময়দানে মাশরে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ওমর অর্ধেক জাহানের বাদশা বানাইছিলাম কত সত্য, কিন্তু তোমারে যে রক্ত মাংস দিয়ে বানাইছিলাম একে রক্ত মাংস দিয়ে গোলামরেও বানাইছিলাম। সারা রাস্তা তুমি বইসা ছিলা আর গোলামরে দেয়া উঠটা নাইছ, এর কপালে কি শান্তির দরকার ছিল না? তখন আমি উমর জবাব দিতে পারবো না। আল্লাহু আকবার। এই জন্য দোস্ত তিন মাইল তুই টানবি আমি বসবো, পরের 3 মাইল আমি টানবো তুই বসবি। রাহমাতুল্লিল আলামিন মদিনা ভার্সিটিতে এটি আমাদেরকে শিখাইছেন। আল্লাহর কোরআন থেকে আমরা এটি শিখছি। যেরকম আল্লাহু আকবার। দোস্তরে জবাবদিহিতার ভয় তাদের ভিতরে ছিল, এই জন্য ক্ষমতা পায়াও তারা পরকালকে বলে না। আর আমরা যদি ক্ষমতাটা কোনো মতে চুরি জারি করে বাটপারি করে বইতে পারি, তাহলে 2041 কত নতুন নতুন কতটি দাঁত দাঁড়াইতেছে, নতুন এটি বোধ 61 কইব, নতুন যেটি বাপ নমুনা যার শুরু এটি মনে হয় 61 নিজে কইতো না, নাকি 81 কয় আল্লাহ না জানে, যা বাপ নমুনা বুঝতেছি আর কি, গোড়া করি আলতাছে সব কথা কয় ঠিক কিনা? দোস্ত জবাবদেহিতা না থাকলে যা হয় এটারে কয় ফেসিবাদ, কথা কোন ঠিক কিনা? কিন্তু সাহাবায়ে কেরামের মধ্যে জবাবদিহিতা ছিল। হযরতে আবু বকর 2 বছর 2 মাস চালাইছে রাষ্ট্র। কয় বছর? মাত্র 2 বছর 2 মাস। সারা দিন রাষ্ট্র চালাইতো, সারা রাত চোখের পানি দিয়ে বুক বাসাইতো আর বলতো, মালিক আমি ও আবু বকরের শাসন আমলে একটা কুকুর যদি না খায় ঘুমায়, হাসরের ময়দানে তোমার দরবারে জবাব দিতে হবে।
গতকাল তো ভালোই ছিল, আগামীকালটা আরো ভালো বানায়ও, এই বলে কান্ত। আর বলতো আবু বকর, আল্লাহ আমি অযোগ্য, দেশ চালানোর যোগ্য নেতা আমি নই, আরো যদি ভালো কোনো যোগ্য নেতা হয় তারে দায়িত্বটা দাও, আমারে সরায় দাও, আমি যোগ্যতার, আমার যোগ্যতা নাই। দোস্ত, শেষ রাত্রে ওইটা সিদ্দিক একবার কান্ত চোখের পানি দেবক বাসাইতো, খুজ বিলুতফিক ইয়া ইলাহি মাল্লাহু জাদুন কালিল মুফলিসান বিসসিদকি ইয়াতি ইনদা বাবিক ইয়া জলিল যামবুহু যামবুন আযীমুন ফাগফির যামবাল আযীম ইন্নাহু শাখসুন গরীবুন মুজনিবুন আবদুন জালিল তালা ইয়া রাব্বি যুনুবি লাইসা লি খায়রুল আমাল সুউ আমালি কাসীরুন জাদু তাআতি কালিল আনতা শাফিন আনতা কাফিন ফি মুহিম্মাতিল উমুর আনতা হাসবি আনতা রাব্বি আনতা লি নি'মাল ওয়াকিল আইনা মুসা আইনা ঈসা আইনা ইয়াহইয়া আইনা নূহ আইনা ইয়া সিদ্দিক আসিন তুব ইলাল্লাহিল জাজিল। আল্লাহু আকবার। গুজরে গুজরে কান্ত, বিলাপ করে কান্ত, আর বলতো আল্লাহ আমি এটার উপযুক্ত নই, আমার শাসন আমলে যদি একটা কুকুর পর্যন্ত না খায় ঘুমায়, আমি আবু বকরের উপায় নাই। এই জন্য দোস্ত আল্লাহ ডাক দেখো, সিবগাতাল্লাহ, আমি আল্লাহর রঙে রঙিন বানাও, জবাবদেহিতার ভয় থাকবে, সুন্দর কালার উঠবে দুনিয়ায়, এই দুনিয়ার সমাজটা জান্নাতের সমাজ হইয়া যাবে, ঠিক না? হযরত উমর ডাক দেখো, গোলাম তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাব, এই জন্য আমি পারবো না জবাব দিতে। এক মঞ্জিল তুমি টানবা আমি বসবো, পরের মঞ্জিল আমি টানবো তুমি বসবা। দুস্তরে এটারে কয় জবাবদিহিতার ভয়। উসমানে গনি খলিফা ছিলেন, রাজ দরবারে হাজার হাজার মন্ত্রী মিনিস্টার দেশের পাবলিক উপস্থিত। হঠাৎ করে রওনা করছে, এক জায়গায় যায়, পিছন দিয়ে মন্ত্রী পরিষদ উজিররাও যায়, গুরুস্থান পাইছে, হযরত উসমান বয়ে গেছে। হুজুর বইলেন কেন? কবরস্থান দেখলে আমার হাঁটুর নিচ দিয়ে অবশ হয়ে যায়, আমি চলতে পারি না, আমার কানতে দে।
এত কান্না কানতেন দাড়ি মুছ ভিজে যাইতো। আল্লাহু আকবার। দাড়ি ভিজে যাইতো, মুছ ভিজে যাইতো। সাহাবায়ে কেরাম বলতেন, উসমান গো, নিজের কানে শুনছি, চোখ দিয়ে দেখছি, নবী মিম্বরে বইসা বলছেন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ। জান্নাতের সিরিয়ালে আপনার নম্বর 3। আপনার যে জান্নাতের একবার দুইবার শুনি নাই, বহুবার নবীর মুখে আমরা শুনছি। আল্লাহু আকবার। এরপরেও কেন গো আপনি কান্দেন? উসমান বলতেন, এইটাও তো তোমরা শুনছো, আল কবর ইম্মা রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয়তো জান্নাতের টুকরা হবে, নয়তো বা জাহান্নামের গাড়া হয়ে যাবে। যদি জাহান্নামের গাড়া হইয়া যায় আমার কি উপায় হবে রে দোস্ত? এই জন্য গুরুস্থান দেখলে আমার পাগুলো থরথর কাঁপতে থাকে। দুস্থ মানুষ আল্লাহর ওলি হইছে জবাবদেহিতার ভয়ে। উজানির কারি ইব্রাহিম সাহেব যখন ইসহাক সাহেবরে খেলাফত দিলেন, চরমোনাইর মরহুম পীর সাহেব, বর্তমান পীর সাহেবের দাদা, উজানির কারি ইব্রাহিম সাহেবকে খেলাফত দিছে সেই রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, বলেন আল্লাহু আকবার। কারি সাহেব হুজুর যখন ইসহাক সাহেবরে খেলাফত দিছে, খেলাফত নিয়ে চরমোনাই গেছে। যাওয়ার পরে এদিক সেদিক শুধু হারায় যায়, এদিক সেদিক দৌড়াদৌড়ি করে, মাঝে মাঝে উনি হারায় যায়। সবাই বলে, আব্বা আপনি কই যান রাত্রে? আমার নিজের কোনো হুঁশ জ্ঞান থাকে না, হারায় যাইতো, গুরুস্থানে পাওয়া যায় না, মসজিদে পাওয়া যায় না, বাথরুমে পাওয়া যায় না, বেশি সময় পাওয়া যাইতো ওই নিম গাছের তলে বৈশা কান্দে, আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া। আল্লাহু আকবার। শীতকালিয়া দিনে পাতলা একটা গেঞ্জি গায়ে দেওয়া, পাঁচ করলে একটা টুপি মাথায়, কুতুব ছিলেন। আল্লাহু আকবার। কুতুব ছিলেন, বিখ্যাত বুজুর্গ ছিলেন, থরথর করে কাঁপতেন আর কানতেন। ফজলুল করিম রহমতুল্লাহর মুখে শুনছি, আব্বারে আমি নিজে কুলে লইছি, গুরুস্থান থেকে আনতে পারে না কেউ, আমি কুলে নিছি, পিছলায় পড়ে যায়, শরীরটা মরগাম দিয়া সাপের মতো পিছলা হয়ে গেছে। কবরের ভয় কি পরিমাণ ঢুকলে কানতে পারে, কুলে লই ফিসলায় পড়ে যায়, কুলে লই আবার পড়ে যায়। এইভাবে জোর করে দৌড়া বাড়িতে এনে কষি কুতুবখানাত বয়ে কান্দেন, মসজিদে বসে কান্দেন, অন্ধকারের মধ্যে, গুরুস্থানের মধ্যে, শীতের মধ্যে কেমনে উদাম উদাম বৈশা কান্দেন, ভয় কি লাগে না? আপনার কি ভয় লাগে না? আল্লাহর ওলি আবার কান্ত, কবরের আযাব মানুষ যদি দেখি তো, কবরের আযাব মানুষ যদি দেখি তো, গরবারি সাম রিয়ায় জংলায় তাকিত, গরবারি সাম রিয়ায় জংলায় থাকিত। আল্লাহু আকবার। এইভাবে কান্ত জোর করে নিয়ে আসতো, আইনা কুতুবখানায় বসায় দিত, এখানে বসে কান্দেন। আল্লাহর ওলি বলতেন, বাজান রে, কান্নারও জায়গা আছে, সব জায়গা কান্না আসে না, কান্নারও পরিবেশ আছে। নবী যে কবর জিয়ারত কইছে, এমনি জিয়ারত করতে কয় নাই, ওখানে গেলে ওই দেশের কথা মনে হয়। এ ফজলুল করিম, আমারে তুই আনছস কিয়া? হুজুর কয়, আমারে বকতেছে আব্বাই, তুই আমার আনলে কিয়া? আমার কানতে দিলে না কেন? আমারে কানতে দিলে না কেন? তুই আমার আনছস কিয়া? এই আনছস কিয়া কয়ে কয়ে আমার ধমকাইতো। আর কুতুবখানার মধ্যে বসে আবার কান্না শুরু করতো, এ জীবনে না করিলাম বন্দিগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তোবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। তুমি যদি মাপ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাপ না করো আল্লাহ হাসরে, বলো তোমার বান্দার কি উপায় হবে কবরে হাশর আরো আল্লাহ মিজানে পার করিয়া দিয়েন গো আল্লাহ নিজ গুণে। বাজান, এটি জবাবদেহিতার ভয়, পরকালের ভয়। পরকালের ভয় কেমনে আসবে? জবাবদেহিতার ভয় কেমনে আসবে? পরকালের ভয়, জবাবদিহিতার ভয় ওই সময় আসবে। মৌতের কথা স্মরণ করে কান্দ, চোখের পানি নাকের পানি একাকার করে দাও। জবাবদিহিতার ভয় আসবে 41-এর নামতা গন্তা না।
বাঁচবো কয় বছর খবর নাই, কয় 2041। আর একটা পাগল আছে, এটা কই তো আমার আজরাইলও নামাইতারতো না। শুনছেন কথা? আল্লাহ কয় তুই 41 গণ, 24 সালের 5 আগস্টের পরে 5 মিনিট পরে তোরে বাড়ি চালনা দেওয়া হওয়া যাইতো না। রান্দা করা বাট্টি খাইয়া যাইত না বেটা। আয়ের মাসে চালনটা রানছিল, আমগো ফুলাফানে আর খায় আর ফেসবুকে ঠেটাস মারে আর কয় খুব সোয়াদ হইছে, খুব টেস্ট হইছে তরকারি। শুনছেন কথা? আল্লাহ কয় তিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস। বলেন আল্লাহু আকবার। আমরা বলি ওই দিন দিন নয়, আরো দিন আসবে। এক মাকে শীত যায় না, আরো শীত আসবে। এটা কারাই কয়? মুরব্বীরা কয়। আল্লাহ কয় মিছা কথা, এটা আমি আল্লাহ নিজেই কই সূরা আলে ইমরান। আল্লাহু আকবার। সূরা আলে ইমরানে আল্লাহ বলেন ওয়া তিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস, এই দিন আমি আল্লাহ ঘুরায় ফিরায় মানুষের মধ্যে আনি। কথা কোন ঠিক কিনা? আজকে তোমার রাজত্ব আমি অসহায়, কালকে আমার রাজত্ব তুমি অসহায়। খেলাটা কার হাতে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী খন্দকের যুদ্ধে ফরিকা খনন করে, সাহাবায়ে কেরাম হায়রে ফেডে খোদা পাথর বাইন্দা এক এক পাথর ভাঙ্গে ভেঙ্গে ভেঙ্গে খাল কাটতাছে। আয় সবাই বিরাট লম্বা ওহুদ পাহাড় মদিনা শরীফকে তিন দিক থেকে ইউটার্ন দিয়ে রাখছে, উত্তরে ওহুদ, পশ্চিমে ওহুদ, পূর্বে ওহুদ, শুধু দক্ষিণ সাইডটা খালি। এই জন্য দক্ষিণের ওহুদের এই মাথার থেকে ওই মাথা, কেউ বলে 6 মাইল, কেউ বলে 12 মাইল, যে কয় মাইলে হোক এই মাথার থেকে ওই মাথা ফরিকা খনন করবে। হযরত সালমানে ফার্সি বুদ্ধি দিছে, আল্লাহ নবী এটাই মানছে। খাল কাটা প্রায় শেষ পর্যায়ে, কিন্তু তিনটা পাথর বড় বড়, এটি ভাঙ্গাও যায় না, সরানো যায় না। নবী আইসা এক খবর কি কও যে তিনটা পাথর এক একটা 20 টনি 25 টনি, ভাঙতেও পারি না, সরাইতেও পারি না। নবীকে হাতুড়িটা দে, দে হাতুড়ি। আল্লাহ নবী হাতুড়িটা নিয়ে টুস করে টুক্কা দিছে, খান খান হয়ে যায়। আল্লাহু আকবার। নবী শুধু পাথরে আঘাত করছে, 100 টাকা পাথরটাতে বাড়ি দিছে, টুকরা টুকরা হয়ে গেছে। শুধু টুকরা হয় নাই, পাথরের ফাঁক দিয়ে একটা অগ্নি ঝলক বের হইছে। নবীজি আল্লাহু আকবার কই চিল্লান দিছে। সাহাবায়ে কেরাম হুজুর আল্লাহু আকবার কইছেন কে, অবাক করা কোনো জিনিস দেখছেন নি? দেখছি তো। কি দেখছেন? আল্লাহ আমার দেখাইছে রোমের রাজধানী, ইটালির রাজধানী রোম আল্লাহ আমার হাতে তুলে দিয়েছে।
হাসা কহ, আল্লাহ নবী দ্বিতীয় পাথর আঘাত করছে, আবার অগ্নি ফুলকি বেরিয়ে গেছে। আল্লাহ দেখাইছে ফারসের রাজধানী নবীর হাতে। আল্লাহু আকবার। 3 নম্বর পাথর আঘাত করছে, সাথে সাথে অগ্নি ঝলক বের হইছে। নবী এখন কি দেখছেন? ওই ইয়েমেনের রাজধানী সানা নগরে আমার হাতে, আমার উম্মতের হাতে আল্লাহ দিয়ে দিছে, বিজয় লাভ করবে আল্লাহ দেখাইছে। সাহাবায়ে কেরাম খুশি, পাথর সরাইছে, যুদ্ধ হইছে। কাফেররা আইছিল, আয়া খালের ওই পারে, মুসলমান এই পারে, 21 দিন পর্যন্ত অবরোধ করে রাখছে। কয়দিন? 21 দিন। সাহাবায়ে কেরামের খানা ফুরায় গেছে, মাতা নাসরুল্লাহ মাতা নাসরুল্লাহ কয়ে চিল্লান শুরু করছে। আল্লাহ কয়, আলা ইন্না নাসরুল্লাহ কারীব, সাহাবীরা রে কান্দিস না, আমার সাহায্য একদম নিকটে। আল্লাহু আকবার। যে দেশে 12 মাসে একবার বৃষ্টি হয় না, এ দেশে টাস করে উত্তর আকাশটা অন্ধকারে ছায়া গেছে, কালবৈশাখী ধরছে, দ্রিম দ্রিম করে ঠাডা বিজলি পড়া শুরু হয়ে গেছে। আর এমন তুফান আইছে, ইহুদিরা বনু নজর বনু কোরাইজার ইহুদিরা মক্কার কাফেরদের জন্য ডেক বড় গোস্ত ফাঁকায় আনছিল, রুটিও বানায় আনছিল, এটার বাতাসে উল্টায় এনে বালুর মধ্যে ফালায় দিছে। আল্লাহু আকবার। রুটিও বালুতে পড়ছে, গোস্ত পড়ছে। আর এরা যে উটগুলো বাইঁধে রাখছিল, বাতাসে ওইদিকে ধাক্কা, রশি এদিকে টানে, সব উট ফাঁসি খায় গেছে। আবু সুফিয়ান কো, আয় রে আয়, গেলে আয়, মুহাম্মাদের খোদার গজব আইসা গেছে। লুঙ্গি তো এ দৌড় দিছে, জোরে কোন আল্লাহু আকবার। এই যে গেছে, আইজও গেছে, কাইলও গেছে, জোরে কোন আল্লাহু আকবার। শেষ পর্যন্ত খন্দকের যুদ্ধে সাহাবায়ে কেরাম বিজয় লাভ করছে, বিজয় নিশান উড়াইয়া মদিনায় গেছে। মদিনায় যায় সাহাবায়ে কেরাম গল্প করে, ইহুদির দল হুনছস ঘটনা? কি ঘটনা? আমগো নবীর আল্লাহ দেখাইছে আমরা নাকি রোম দখল করব, আমগো নবী দেখছুন আমরা নাকি কেসরা দখল করব, আমগো নবী কইছুন আমরা নাকি মুসলমান নাকি ইয়ামেনের রাজধানী সানার নিয়ন্ত্রণ নিবে। ইহুদিরা কয়, বেটা আদার ব্যাপারে জাহাজের খবর লইস না, ভাত খাইতে পাস না, ভাত খাইতে লবণ না, আবার 3 টুনা বড় এটারে কয়। ভাত খাইতে একটু একটু লবণ থাকবো, এই লবণটা নাই, 3 টুনা বড় লইছে তো 3 কেজি লবণ লাগবো, এই লবণ কই পাবি তুই? আমগো দেশে কয় ভাত খাইতে লবণ নাই, 3 টুনা বড়ই। ইহুদিরাও কয় আদার ব্যাপারে জাহাজের খবর লয় না। নবী ডাক দেখো কইলে কি, এই খবর তো আমি দেই না, আমার আল্লাহ দিছে। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ দিছে ক, আল্লাহর আয়াত পাঠাইতে ক। আল্লাহ নবী ডাক দেখো, আল্লাহ তাহলে আপনি যে রোম কেসরা পারস্য আমার হাতে দিবেন, এটা সুসংবাদটা আয়াতের মাধ্যমে শোনান, নতুবা বেঈমানরা বিশ্বাস করে না। সাথে সাথে জিবরাইল হাজির। আল্লাহু আকবার। জিবরাইল এসে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা, বলেন আল্লাহু রাব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নাহনু কুল্লুন জুল ইসলাম কানুনুহু আল কোরআন। ঠিক কিনা? নাহনু কুল্লুন জুল ইসলাম কানুনুহু আল কোরআন। ক্বাল আল্লাহু ফিল কোরআন আল মুলকু লিররহমান আল মুলকু লিররহমান নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খাইন লা নাখাফু আওয়ামী লীগ ওয়ালা নাখাফু বিএনপি। ঠিক না? লা নাখাফু বিএনপি ওয়ালা নাখাফু আওয়ামী লীগ। কথা ঠিক না? আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিয়হুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা। নারে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম ও মুসলমান জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম ও মুসলমান, নারায়ে তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, সব মার্কা দেখা শেষ। পরেরটা মনে তো হয় না, আবার হেডি হেডির দিবেন, আবার এটা হাতি ঘুরন না যায়। আল্লাহকে সব দেখছ বাজান, কেউ রে দুইবার, কেউ রে আড়াইবার, কেউ রে হারে তিনবার। কতক্ষণ ঠিক কিনা? দুইবার, আড়াইবার, সাড়ে তিনবার, একবার সুযোগ দেওয়া আল্লাহর কোরআনের, দুনিয়ার সমাজ জান্নাতের সমাজ হয়ে যাবে।
কথাগণ ঠিক কিনা? জান্নাতের সমাজ হয়ে যাবে। আল্লাহ কয় ওয়াকাদা রাব্বুকা, আমার বন্ধু সিদ্ধান্ত দুইটা। কয়টা সিদ্ধান্ত? এক নম্বর আল্লাহ তাবুদু ইল্লা ইয়া, এক নম্বর সিদ্ধান্ত হলো জমিন যার আইন চলবে তার। জমিন কার গো? লাঙ্গলওয়ালার আর জমিন কার? ধানওয়ালার আর নৌকাওয়ালার জমিন কার জমিন? বাড়িওয়ালার। বাড়িওয়ালার বাড়িতে আইন চলে কার? আচ্ছা, গৌরীপুর বাজারে 6তলা বাড়ি আছে গো, 5তলা বাড়ি আছে? আচ্ছা, 5তলা বাড়িতে একটা বাড়িতে বাড়িওয়ালা নিজেই তাহে না বাড়াটিও তাহে? এ বা একটা 5তলা বাড়িতে কমপক্ষে 10টা ফ্ল্যাট আছে, ঠিক কি না? একটা ফ্ল্যাটে নিজে থাকে, 9টা ফ্ল্যাট ভাড়া, ঠিক কি না? তাহলে ভাড়াটিয়া বেশি না বাড়িওয়ালা বেশি? ভাড়াটিয়া বেশি। কিন্তু আইন চলে কার? বাড়িওয়ালা লেখছে রাত 11টা 30 মিনিটে গেট লক, কতক্ষণ ঠিক কিনা? এখন ভাড়াটিয়ারা যদি মিছিল করে 3টা রাত খোলা থাকবো, বাড়িওয়ালা মানবো? বাড়িওয়ালা কবো তো এই মাসের ভাড়া দেওয়া লাগতো না জায়গা, বাবা বেচতে আমার বাড়িতে কিয়া গাঞ্জা খাইতে 3টা লাগাত খোলা থাকবে কোন দুঃখে? 11টা গেট লক হয়ে যাবে, কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ কয় তুমি 2 লাখ টাকা দিয়ে জায়গা কিনছো, 3 শতাংশ, 1 কোটি টাকা দিয়ে বাড়ি বানাইছো, 2 লাখ, 1 কোটি 2 লাখ টাকা দিয়ে বাড়ির মালিক হইছো, পৌরসভার ট্যাক্স দিছো, তুমি সত্ত্বাধিকারী হইছো। এরপরে যদি এই বাড়িতে তোমার আইন চলে, তাহলে জমিন কার? আকাশের চাঁদ সূরজ এগুলোর মালিক কে? এই সুন্দর ছাদটা কার? আল্লাহ কয় মাশারাল জিন্নি ওয়াল ইনস, ও জিন এবং ইনসানের দল, আমার বাড়িতে থাকবা, আমারে মানতেই হবে। যদি মানতে মনে না চায়, একটু চেষ্টা করে দেখো আমার জমিন ছেড়ে অন্য কোথাও যাওয়া যায় কিনা। ফানফুজু, যাও যাও, আমার বাড়িতে থাকলে, আমার বাড়িতে ভাড়া থাকলে বাড়িওয়ালার আইন মানতে হবে, কতক্ষণ ঠিক কিনা? আল্লাহ কয় মানতে যদি মন না চায় ফানফুজু, অন্য বাড়িতে যাও। যারে মানতে মন চায় তারে কো আলাদা বাড়ি বানাইতো। ওই যাইবা লা তানফুজুনা ইল্লা বিসুলতান, যাওয়ার জায়গা নাই, যেখানে যাইবা দেখবা সেখানে আল্লাহর রাজত্ব চলছে। কথা বাংলাদেশে থাকতাম না, ইন্ডিয়া যায়গা। ইন্ডিয়াকে আপনার আব্বার জাপান জায়গা, এটা আপনার শ্বশুরের। জাপানটা কে বানাইছে? কন্যা তাহলে আমেরিকা যায়গা, আমেরিকা কার আপনার? তালইর সবগুলোর মালিককে। কথা আকাশে যাবো গা, দুনিয়া থাকতামে না, আকাশ কার? পাহাড়ে যাবো, পাহাড় কার? সাগরে যাবো, সাগর কার? শামস কমর সুরখ জমি আঞ্জুম আখতর, দশত জিবাল ওয়াদি ও সাহরা ও সমন্দর, মোরা মালাক দাম তৈর কবুতর, শাম সেহর জুলমত জো আহমর আসফর, গুলজার গুল বুর্গ শজর কিসনে বানায়া, গুলজার গুল বুর্গ শজর কিসনে বানায়া, তালেব মায়ুসি কা হোয়ে সব জিসনে বানায়া, তালেব মায়ুসি কা হোয়ে সব জিসনে বানায়া। জোরে কোন মারহাবা। আসমানের মালিক কে? জমিনের মালিক কে? ক্ষমতা চলবে কার? আইন কার? দুনিয়া যার, আইন চলবে তার। কথা কোন ঠিক কিনা? আল্লাহর জমিনে আল্লাহর আইন চালাও। কার আইন চালাইবা? আল্লাহর জমিনে কার আইন চলবে? আল্লাহর আইন চলবে, আমার আইন চলবে না। নিয়ে আসেন স্টেজে, নিয়ে আসেন,
পিছনে দেওয়া লাগবে না, নিয়ে আসো।
নিয়ে আসো স্টেজে। ও দোস্ত, আরেক বক্তা আল্লাহ জসিমউদ্দিন রহমান সাহেব চলে আসছে, যেরকম মারহাবা। উনি আসতে আলোচনা করতে করতে আইয়ুব সাহেব চলে আসবেন, যেরকম মারহাবা। সুলতানুল ওয়াইজিন, কি নুরানি চেহারা রে, চুমু খাইতে মন চায়, কথা কোন ঠিক কিনা? আল্লাহ তারে জাহেরও দিছে, বাহেরও দিছে, ভিতরও দিছে, বাইরেও দিছে, কথা কোন ঠিক কিনা? সুলতানুল ওয়াইজিন আসবেন, বয়ান করবেন, আখেরে মোনাজাত হবে, এর আগে একটা লোক লড়বো না। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বন্ধুগণ, বলতেছিলাম আল্লাহর সিদ্ধান্ত দুইটা। কটা সিদ্ধান্ত? এক নম্বর সিদ্ধান্ত, জমিন যার, আইন চলবে কার? তার। কথা কোন ঠিক কিনা? দুই নম্বর, খেদমত চলবে মা বাবার। খেদমত চলবে কার? মা বাবার। মা বাবার খেদমত করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।